পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেওয়ায় সেনা গৌরব পদক অর্জন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর আলোচিত ক্যাপ্টেন আশিক। 17 আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক তরুণী ক্ষুব্ধ ব্যবহার করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর সাথে। সেখানে ক্যাপ্টেন আশিক অত্যন্ত বিচক্ষণতা ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামাল দেন এবং সেটির সমাধান করেন। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় সেই ভিডিও। সকলের প্রশংসায় ভাসেন ক্যাপ্টেন আশিক। 18 আগস্ট দুপুরে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের কার্যালয়ে তাকে সেনা গৌরব সম্মাননা দেওয়া হয়। এ সময় প্রতিকূল পরিস্থিতিতেও পেশাদারিত্ব বজায় রাখায় ক্যাপ্টেন আশিককে সাধুবাদ জানানো হয়। তাকে ভবিষ্যতের জন্যও অনুপ্রাণিত করেন সেনাপ্রধান। তার এই গৌরব অর্জন নিয়েও নেট দুনিয়ায় চলছে তুমুল আলোচনা। অনেকেই ক্যাপ্টেন আশিকের ধৈর্য দেখে তাকে তুলনা করছেন উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সাথে। বর্তমান সময়ে সেনাবাহিনী দেশের অনেক প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করছে। এ ঘটনায় ক্যাপ্টেনের ধৈর্য আর পেশাদারিত্ব দেখে সেনাবাহিনীর প্রতি সকলেই মুগ্ধ।